ঘর করে আলো গো।
ছেলার মিঠাই জনম পরের ঘর করে আলো গো। কোনে ভূতে কোনে বলমা রে ঘরে আলো গো। কোনে কোনে বুলমা আগতি ঘরে আলো গো। পিটি ছেলার বড় পরের ঘরে করে আলো গো। পিটি ছেলার বড় ঘরে করে আলো গো।
প্রণাম, প্রণাম চরণে পিতা, প্রণাম চরণে পিতা, প্রণাম চরণে পিতা। মা, মা সত্যবতী, মা গো, আজ আমি হেরে গেলাম মা। আমি যে পণ করেছিলাম আমার বিষকে যে পরাজয় করতে পারবে তার গলে তুই মাল্যদান করবি। মা গো সত্যবতী, তুমি দেখতে পাচ্ছ মা, ও শ্রীকৃষ্ণ, ও শ্রীকৃষ্ণ আমার বিষকে পরাজয় করেছে। ও শ্রীকৃষ্ণ তোমার প্রাণের স্বামী দেবতা। যা মা, তুই শ্রীকৃষ্ণের গলে মাল্যদান কর মা। ঠিক আছে পিতা, আমি যাব পিতা, আমি আমার স্বামী দেবতার গলে মালা পরিয়ে দিয়ে আসবো পিতা, আমি যাব পিতা, যাব।
খেলা দেখে ভুলে থাকো।
মহারাজ, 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 বড় বিপদ হয়ে গেল মহারাজ, বড় বিপদ, বড় বিপদ, খুব বড় বিপদ, মস্ত বড় বিপদ। কি বলছো তুমি? আমার একমাত্র কন্যা সত্যবতী তার স্বামী দেবতার গলে মালা পরিয়ে দিয়ে আর শুভ দিনে শুভ লগ্নে, আর তোমার কি এমন বিপদ হলো বলো? বড় বিপদ মহারাজ, খুব বড় বিপদ, মস্ত বড় বিপদ, বড় বিপদ, বড় বিপদ। আরে বাবা, বলবে তবে তো কিসের বিপদ? শুনুন মহারাজ, আমি বলে দিচ্ছি কিসের বিপদ। এই আপনার কন্যা সত্যবতী, সে ছিল একমাত্র আমার এই সঙ্গের সাথী। তার তো বিবাহ হয়ে গেল মহারাজ, আর আমার কি বিবাহ হবে না মহারাজ? বড় বিপদ, মহারাজ, বড় বিপদ, বড় বিপদ। ও, এই জন্য তোমার বড় বিপদ। ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি এখনই তোমার বিয়ের ব্যবস্থা করে দিচ্ছি। এই কে কোথায় আছিস? তাড়াতাড়ি ঠাকুর মশাইকে পাঠিয়ে দাও, এই তালকানার বিয়ের ব্যবস্থা এখনই করে দিতে হবে। তাড়াতাড়ি পাঠিয়ে দাও, তাড়াতাড়ি ঠাকুর মশাইকে পাঠিয়ে দে। পেন নাম, পেন নাম মহারাজ, পেন নাম, পেন নাম, পেন নাম। বলুন মহারাজ, কি জন্য আমায় ডেকে পাঠিয়েছেন? কেমন আদেশ পালন করতে হবে বলুন। হ্যাঁ, আমার খুব বড় ভয় হচ্ছে। শোনো ঠাকুর মশাই, ভয়ের কোনো কিছু কারণ নয়। এই আমার একমাত্র কন্যা সত্যবতী, তার বিবাহ হয়ে গেল। এই তালকানার ছিল একমাত্র সঙ্গের সাথী, তাই তোমায় এই তালকানার বিয়ের ব্যবস্থা করে দাও, এই জন্য তোমাকে ডেকে পাঠিয়েছি। কেমন? ও, এই জন্য? ঠিক আছে মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না, এখন আমি তালকানার বিয়ের ব্যবস্থা করে দেবো। আপনি বসুন মহারাজ, শান্তিভাবে বসুন। হ্যাঁ বসুন। আরে এই মাতালের দল, তোরা সবাই বস, ভোজ খাতে পাবি তো, কেমন? হ্যাঁ বস, সবাই বসে যা। এই তালকানা, এদিকে আয়। এই শোন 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 শোন, এদিকে আয়। হে রে, তুই যদি বিহা করতিস তো আমাকেই বলতে পারতি, রাজা মশাইকে কেন নালিশ করলিস বল? কে জানে ঠাকুর, ওই রাজার বিটি সত্যবতী আমার একমাত্র ছিল সে সঙ্গের সাথী, তার তো বিবাহ হয়ে গেল ঠাকুর, আর আমার হইল না, এই জন্য আমি রাজা মশাইকে করেছি নালিশ। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ শোন। হ্যাঁ রে, বিহা যদি করতে হয় তো অনেক কিছু সার সরঞ্জাম জোগাড় করতে হবে, সেগুলো পারবি না? হ্যাঁ ঠাকুর, কি কি সার সরঞ্জাম জোগাড় করবো তুমি বলবে তবে না? শোন, আমি একের পর এক বলে দিচ্ছি কি কি জোগাড় করতে হবে। এই যেমন ধর দৌড়া ডালা, নাটাই, সুতা, পৈতা, চেং মাছ, লোহার খাড়ু, আর আসল জিনিসটা হইল সিঁদুর। হইল নাই, হইল নাই বাবা, আমার বিহা করা হইল নাই, হইল নাই বলছি, হইল নাই, হইল নাই। আরে ওঠ, ওঠ, ওঠ বলছি, ওঠ। কি করে হইল নাই? ওঠ, ওঠ। হ্যাঁ ঠাকুর, তুমি যা যা বললে বাপ, আমি কিন্তু সবকিছু জোগাড় করতে পারিব। ওই ইঁদুর ধরতে আমারও বাপও লাগবে। ইঁদুর না রে, ইঁদুর নয়, সিঁদুর, যেটা কন্যাটার মাথাটাই ঘষবি, সিঁদুর। ও সিঁদুর, তাহলে আমি জোগাড় করবো। তাহলে শোন, তুই এখানে থাক, আমি তোর পাত্রীটা নিয়ে আসছি। হ্যাঁ ঠাকুর, এখানে? আরে এখানে রাজামশাই বসে থাকতে থাকতেই তোর বিহাটা আমি চুকাইন দিব, বুঝলি না? হ্যাঁ, আমি দেরি করবো নাই বাবা, আমি সে পাঁচ ঘাটের লগ্ন। এখানে গগনাবাদ থেকে একটা ফোন এসেছিল, সেখানে নাকি একটা মানুষ মারা গেছে, সেখানে কিন্তু আমাকে ঘাট সাধ্য করতে হবে, তাহলে তোর বিহাটা চুকাইন দিয়ে আমি চলে যাবো, কেমন? তো এখানে থাক, তোর আমি পাত্রীটা নিয়ে আসছি। অর্থাৎ যাও, যাও নিয়ে এসো, যাও যাও যাও।
এদিকে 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 দেখ দেখ দেখ, তোর পাত্রীটা এনেছি। কই ঠাকুর আনিছে কই? দেখি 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 এনেছে নাকি দেখি। হ্যাঁ দেখ, ওরে শালা বলতে বলতে ঠাকুরের জুতাই নিয়েছে। বাহ বাহ বাহ, বটে বটে বটে। আরে শোন, এদিকে আমি আর দেরি করবো নাই, আমার সঙ্গে সঙ্গে মন্ত্র বলবি, তোর বিহাটা চুকাই দেবো। হ্যাঁ ঠাকুর, মন্ত্র কেমন বটে আমি কোনো জানি? আমার সঙ্গে সঙ্গে বলতে পারবি না? হ্যাঁ সঙ্গে সঙ্গে বলতে পারবো। তাহলে বল, এখানে আর দেরি করবো না। হয়তো বসছি বাবা, হ্যাঁ বসছি। হ্যাঁ হ্যাঁ, তোর নাম কি রে?
তোর নাম কি রে?
এখন মন্ত্র নাই বলি রে।
এখন মন্ত্র নাই বলি রে।
কেন আমার সঙ্গে বলছি রে?
কেন আমার সম্ভব রে?
এখন মন্ত্র নাই বলি রে।
এখন মন্ত্র নাই পড়ি রে।
ঠাকুর মশাই, আমি বলছি কে যার মন্ত্র ঘর ঘরই চলছে, ধরো বকা, এখন মন্ত্র পড়ি নাই, আর দেরি করবো নাই, এই ডাইরেক্ট আমি মন্ত্রই করবো। বস এবারে বস। হ্যাঁ তো ঠিক আছে ঠাকুর, বসছি বাবা। হ্যাঁ হ্যাঁ বল। ও গদ্য শুক্ল পক্ষী স্মৃতিতান গুণবতী কন্যা শুভ পরিণয় হইল।
ওম বৈদ্য শুক্ল পক্ষে তিথিতান গুণবতী কন্যা শুভ পরিণয় হইল।
ও গদ্য শুক্ল পক্ষী স্মৃতিতান গুণবতী কন্যা শুভ পরিণয় হইল।
ওম বৈদ্য শুক্ল পক্ষে তিথিতান গুণবতী কন্যা শুভ পরিণয় হইল।
ও গদ্য শুক্ল পক্ষী স্মৃতিতান গুণবতী কন্যা শুভ পরিণয় হইল।
ওম বৈদ্য শুক্ল পক্ষে তিথিতান গুণবতী কন্যা শুভ পরিণয় হইল।
এবার সিন্দুরটা ঘষরি।
এবার সিদ্ধটা ঘোষ রে, এরে মন্ত্র ফুরাইছে রে।
এরে মন্ত্র ফুরাইছে রে। আর আমার সঙ্গে বকছিস।
আরো সময়।
আমি বলছি কে যেন মন্ত্র পুরা চলছে, ধারে বাঁকা মন্ত্র কখনোই ফুরাইছে। আয় এদিকে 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 আয়, লাইবা সিন্দুরটা ঘষ তো। ও সিন্দুর ঘষতে হবে। হ্যাঁ তো দাও ঠাকুর, দাও সিন্দুরটা দাও, ঘষবো দাও। হালা সিন্দুরটা ঘষ। হ্যাঁ হ্যাঁ তো দাও ঠাকুর, সিন্দুরটা দাও, ঘষবো দাও। হ্যাঁ তো হ্যাঁ ঠাকুর, এই সিন্দুরটা কোথায় ঘষবো? তোমার মাথাতে। রাম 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 রাম, হেরে আমার মাথাটাই ঢোকাই দিলি রে। ছি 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 ছি, কি লোক রে বাবা, এই বোকা লোকের সঙ্গে পড়ে বাপ আমার মাথাটা একেবারে ঘুর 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 করছে। হেরে সিন্দুরটা কন্যা তার মাথাটাই ঘষ রে, কন্যা তার মাথাটাই ঘষ। হ্যাঁ ঠাকুর, তুমি আচ্ছা বলছো, বলো তো সিঁদুর তো ঠাকুর দেবতাকেই দেই, কন্যাটা কোনো ঠাকুর বটে যে ওর মাথাটাই ঘষবো? রাম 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 রাম, ইয়াকার বুঝাতে পারলি নাই বাবা। হেরে তুই দেখবি আজ সিঁদুর ঘর, প্রত্যেক দিন তোর বহুটাই সিঁদুর পড়বে। ও সেই বলে, হ্যাঁ দাও ঠাকুর দাও, আর তোকে সিঁদুর দাও, কন্যা তোর মাথাটাই ঘষবো দাও। হ্যাঁ দাও। হ্যাঁ শালা বোকা লোকের সঙ্গে পড়ে বাবা। হ্যাঁ তো হ্যাঁ ঠাকুর, আরো কি বলছি রে? বলছি কি ঠাকুর, আমার হাতটা যে তোমায় কাঁপছে ঠাকুর, তুমি টুকু ঘষে দিলে নাই হবে? রাম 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 রাম, এই শালা বোকা লোকের সঙ্গে পড়ে বাবা। হ্যাঁ আমি যদি ঘষে দিব তো আমার বহু হবে রে, তোর কি করে হবে বল? না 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 বাবা, হাতটা কাঁপুক, আমি ঘষে নিব ঘষে নিব, বহু দিয়া হবে নাই। তা হ্যাঁ ঠাকুর, আর হরি বলকে দিবে? আমি এই দিব রে, আমি এই দিব, কোনো ব্যাপার নাই। হ্যাঁ তো ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি বাবা, এই ঘষছি। হ্যাঁ যা যা, দেরি করিস না, যা। হ্যাঁ যাচ্ছি বাবা। হ্যাঁ।
আসো গো কন্যা, সিঁদুর ঘষবো না। এ বাবা দাঁড়াই দাঁড়াই আর ভাইছে রে রে, দেরি করিস না, দেরি করিস না, বলছি গগনাবাদ যাবো না, তাড়াতাড়ি সিঁদুরটা ঘষ। হ্যাঁ এদিকে আছে, এদিকে আছে, সিঁদুরটা ঘষ মালা মারা হরি বল দিবে তবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হরি বল ভাই, হরি বল ভাই, হরি বল ভাই, আরে এই শোন, বিহাটা তো বাজাইলো, তাহলে প্রণাম কর আর আমি চলে যাবো।
হরি বল, হরি বল, হরি বল।
হ্যাঁ তো ঠিক আছে বাবা, দাঁড়া দাঁড়া প্রণাম করছি। এরে বহু টাকা নাই রে, এই শালা রাম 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 সকলে গুছাবে বাবা। যা ইয়াকে নম করতে বললি তখন বহু টাকা নম করতে শুরু করেছে। কে জানে ঠাকুর, তুমি নম করতে বললে তখন আমি নম করতে শুরু করে দিই। তাই তো বাবা, বহু টাকা না, আমাকে নম করবে, আমাকে তোমাকে। হ্যাঁ তো দাঁড়া বাবা, দুজনে মিলে তাহলে তোমাকে নম করছি, একটু দাঁড়া। হ্যাঁ চলো ভালো করে নম কর। হ্যাঁ নম কর, নম কর, দুই লোকে নম করো। কি সবাই চিন্তা চিন্তি করছি যে রে, রাম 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 রাম, কোনদিন কাকু বাবা শালা পায়ে হাত ধরে দিয়েছে না নাই বাপ, কে যা ঠ্যাংটাকে একেবারে জল জোড়া করে দিলে। যা যা, বামনের পায়ে যখন তোরা দুলোকে এই প্রণাম করেছি, হাত দিয়েছি, তখন তো আশীর্বাদ দিতেই হবে। তাই আমি আশীর্বাদ করছি, ভগবানের যেন তোরাকে 10-12টা বিটিয়ে দিবে। যা যা, সুখে শান্তিতে করে খাবি, কেমন? আমি যাচ্ছি সেই গগনাবাদ, তোমার জোগাড় করে রাখবি, ঘোরার সময় আমি পাওনাটা নিয়ে চলে যাবো, কেমন? হ্যাঁ তো ঠিক আছে, যাও বাবা, যাও যাও যাও, মা জোগাড় করে রাখবি। হ্যাঁ যাও না যাও, কোনো ব্যাপার নাই, যাও। হ্যাঁ যা যা যাও যাও, হ্যাঁ আমি যাচ্ছি, তাহলে যাচ্ছি সেই গগনাবাদ যাচ্ছি। হ্যাঁ যা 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 যা, মা জোগাড় করে রাখবি, কেমন? হ্যাঁ যাও না, যাও যাও যাও, কোনো ব্যাপার নাই, যাও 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 যাও। যাক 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 বাবা, বিহাটা তো হয়ে গেল। তাহলে একটা সেই বুড়ি দিদিটা আমার কোথায় আছে, একটু আমার বহুটাকে দেখাবো। এই তুই এখানে দাঁড়াই থাক, দাঁড়াই থাক বহু, এখানে তুই দাঁড়াই থাক, আমি বুড়ি দিদিটাকে নিয়ে আসছি। হ্যাঁ যা যা। বলে ও বুড়ি দিদি, বুড়ি দিদি কোথায় আছে রে বাবা? এই যে, বাহ বাহ বাহ, বুড়ির কি সুন্দর ঘুম রে, বটে বটে বটে, বাহ, ফস ফস বুড়ি ঘুম আছে। এই বুড়ি দিদি, এদিকে উঠ, উঠ, কে বটি রে, কে বটি রে আমাকে ঠেলা ঠেলি করছি? কে দেখ দেখ ভালো দেখ, আমি কে বটি দেখ, কই দেখি। ও লাতি সাহেব, বাহ বাহ বাহ, কি বলছি রে? বলছি শোন, রাজা মশাইকে নালিশ করে আমি ও বিহা করেছি, আমার বহুটা একটুকু দেখবি চ? ও তুই বিহা করেছিস, চ চ তোর বহুটা একটুকু দেখাবি চ। হ্যাঁ আয় আয়, চ চ চ চ, দেখা দেখা কথাই।
এ ঠেলে না রে, ঠেলে না রে।
এই শালা পড়াইলো বা, ওই রে আস্তে আস্তে যাতে রে, আমার কি আর সে বয়স আছে বুঝলি না? দেখ এইটা বটে আমার বহু, এইটা কই দেখি, বাহ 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 বাহ, এই যে কেমন বহু জুতালিস রে তালকানা, শালা একেবারে ঝুনুপুকির মতন দুপুক দব্বাক দুপুক দব্বাকে জ্বলছে, বাহ বাহ বটে বটে। এই বুড়ি দিদি শোন, আজ এই শুভ দিনে শুভ লগ্নে একটা বিহার গীত বল, তোর মুখে শুনতে একটু ভালো লাগবে। হ্যাঁ রে, বিহার গীত গাহার কি আর আমার বয়স আছে রে? দেখছিস না একটাও দাঁত নাই, সব ভাঙিয়ে খেলছে। এই মুখের আওয়াজটা কেমন করে জানিস না? এই ফুকুস ফাঁকাস ফুকুস ফাঁকাস। তখন বলছি, তখন ফুলতি একটা আমি বলছি শুন, যেমন হবে হবে।
শালা সতী সতী বলি, শালা সতী সতী, শালা সতী সতী বলি, শালা সতী সতী, আরে গায়ের লগিলার গো দাদা উপদিকে ছুটি, এই গায়ের লগিলার গো দাদা উপদিকে ছুটি। এ বাবা বাবা, এই যে একটা কালিন্দু এসেছে চারিপেটি নিয়ে, এদিকে এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, সবাই ফুর্তি করবি কেমন? একটা শোন, তুই ভালো করে বাজা লেনা, তুই শোনা কেমন বাজাচ্ছিস লে। এরে বাবা বাবা, ইয়ার যে বাজনা বাপ, যে সাধ্য ঘরের লোক বেশি, বিহা ঘরে তো বাজনা লয়, মোরা ঘরের ইয়ার বাজনা। বাবা বাবা, ভোজ খাওয়ার জন্য তুই চারপেটিটা কাঁধায় নিয়ে চলে এসেছিস। ঠিক আছে, তাহলে শোন, একটা আমি ডিজে গান বলছি, আমার সঙ্গে সঙ্গে তুই বাজা কেমন? আর তাহলে বল বল। কেসে বানি, কেসে বানি, আরে না রে বিয়ে চাটনি, কেসে বানি, হায় হায় না রে বিয়ে চাটনি, কেসে বানি, হায় হায় না রে বিয়ে চাটনি, কেসে বানি, কেসে বানি, কেসে বানি, কেসে বানি, না রে বিয়ে চাটনি, কেসে বানি, হায় হায় না রে বিয়ে চাটনি, কেসে বানি, না রে বিয়ে হ্যাঁ, ঘরে যাই তাও ভোজ টজ পুরা খাওয়াতে হবে কেমন? তাই চলো সখী, সে রাজা মশাইকে প্রণাম জানিয়ে আমরা এখান থেকে বিদায় নিয়ে চলে যাবো। চলো, ঠিক আছে, তাই চলো সখী। প্রণাম, প্রণাম চরণে পিতা, প্রণাম চরণে পিতা, প্রণাম চরণে পিতা। মা গো, আমি আশীর্বাদ করছি মা, তুমি চির সুখে সুখী হও মা। হ্যাঁ মা, যাও মা, আমি তোমাকে আশীর্বাদ করছি, হাসি মুখে বিদায় দিয়ে দিচ্ছি। ঠিক আছে পিতা, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও পিতা, আমি যাব, আমি যাব আমার শ্বশুরালয়ে। যাও মা, এতদিন ছিলে মা তুমি পিতৃআলয়ে, এরপরে চলে যাও মা তোমার শ্বশুরালয়ে। ঠিক আছে পিতা, আমি যাবো পিতা। বাবা যাই, যাই গো, যাই গো বাবা শ্বশুরের ঘরে, বাবা গো
যাই গো, যাই গো বাবা শ্বশুরের ঘরে।
জলে ভরা দুনয়নে বিদায় চাই বাবা আমি এখন গো বাবা। যাও মা, যাও, আর তুই কাঁদিস না মা, আমি হাসি মুখে বিদায় দিয়ে মা, তুই যা মা, তোর শ্বশুরালয়ে চলে যা। বাবা যাই গো, যাই গো বাবা শ্বশুরের ঘরে। জলে ভরা দুনয়ন, বিদায় চাই বাবা আমি এখন গো। হাসি মুখে বিদায় দাও মোরে বাবা যাই, যাই গো, যাই গো বাবা শ্বশুর বাবা। যাও মা, যা, আর কেঁদে কোনো লাভ হবে না মা। এতদিন ছিলে মা তুমি পিতৃআলয়ে, এরপরে চলে যাও মা তোমার শ্বশুরালয়ে। ঠিক আছে পিতা, আমি যাচ্ছি পিতা, যাচ্ছি। বাবা যাই, যাই গো, যাই গো বাবা শ্বশুরের ঘরে। জলে ভরা দুনয়ন, বিদায় চাই বাবা আমি এখন গো। হাসি মুখে বিদায় দাও মোরে বাবা যাই, যাই গো, যাই গো বাবা শ্বশুরের ঘরে। বাবা যাই, যাই গো, যাই গো বাবা শ্বশুরের ঘরে। বাবা যাই, যাই গো, যাই গো বাবা শ্বশুরের ঘরে। নমস্কার, নমস্কার সুধী দর্শক মণ্ডলী, মা বোনেরা, সত্যবতী স্বয়ংবর সভা পালাখানি আমরা এখানে করলাম সমাপ্ত। নমস্কার, দণ্ডবত, জোহার, জোহার, জোহার।